সুপ্রিয় বন্ধুরা, Khulna Art Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে এমন একটা বিষয় করব যেটা আমাদের সকলের জানা উচিত। আমাদের ছোট্ট ছোট সোনামণিদের জন্য আজকের ভিডিওটা। আপনারা দেখেই বুঝতে পারছেন আমাদের জাতীয় ফুল শাপলা এবং শাপলা ফুলের আদলে আমাদের জাতীয় প্রতীকটি। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে সবসময় ব্যতিক্রম কিছু করার চেষ্টা করি এবং ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। সবাই আমাদের ভিডিওটা দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা করছি। ছোট ছোট সোনামণিরা, তোমাদের কোনো পছন্দের ভিডিও দরকার হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবে। আমরা তোমার চাহিদা মতো অনুযায়ী তোমাকে সুন্দর কিছু উপহার দিতে প্রস্তুত থাকব। সকলকে ধন্যবাদ।